শীত এলেই শরীরের ভিতর শুরু হয় দুটা নীরব বিপদ। এক, রক্তনালী সংকুচিত হয়, আর দুই, রক্ত হয়ে যায় আরও ঘন। এই দুই কারণেই শীতে হঠাৎ হার্ট স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। কিন্তু আপনি চাইলেই খুব সহজে নিজেকে সেফ রাখতে পারেন। যা যা অ্যাভয়েড করবেন। এক, তেলে ভাজা খাবার, রক্তে ফ্যাট বাড়িয়ে রক্তকে আরও ঘন করে। দুই, অতিরিক্ত লবণ, হঠাৎ রক্তচাপ বাড়ায়। তিন, রাতে ভারী খাবার, রক্ত চলাচল ধীরে করে হার্টে চাপ ফেলে। এখন বলি যা যা খাবেন। এক, গরম স্যুপ, ডাল এবং ওটস, রক্ত চলাচল সক্রিয় রাখে। দুই, বাদাম, খেজুর, কলা, হার্টের জন্য উপকারী। তিন, সবুজ শাকসবজি, রক্ত ঘন হওয়া কমায়। এবার বলি নিজের যত্ন। এক, সকালে এক গ্লাস গরম পানি, রক্তকে পাতলা রাখতে সাহায্য করে। দুই, অতিরিক্ত ঠান্ডা থাকলে বাইরে হাঁটবেন না, ঘরের ভিতরেই 5-10 মিনিট হালকা হাঁটুন। তিন, দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকবেন না, প্রতি 30 মিনিট থেকে 1 ঘন্টা পর পর 1-2 মিনিটের জন্য হালকা হাঁটা চলা জরুরি। চার, কান, গলা, বুক গরম রাখুন, হার্টের উপর চাপ কমবে।